যে কিভাবে এই অফিস পলিটিক্স থেকে বেরোবো, আদতেও কি এই অফিস পলিটিক্স থেকে বেরোনো যাবে? যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা নক্ষত্র উত্তর ফাল্গুনী পুরোপুরি ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের কাছে নিজেদেরকে পৌঁছে দিতে পারছেন না এবং কোনো সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে হস্তা নক্ষত্রের টাইমিংটা ওভারঅল বেটার, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এই সময় হস্তের রয়েছে। নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি খুব গুরুত্বপূর্ণ একটি রাশি নিয়ে, যেটি হলো কন্যা রাশি। আর কন্যা রাশির জাতক জাতিকাদের নভেম্বরের বোনাস রাশিফল নিয়ে আমরা আলোচনা করব। কেমন থাকবেন আপনি নভেম্বরে, ভালো না আরো ডেভেলপমেন্ট জীবনচক্রে আসতে পারে, জানতে হবে আজকের অনুষ্ঠানে আমরা জানবো। দেখুন, প্রথমেই বলি, নভেম্বরে কন্যার সময় কিন্তু পার্শিয়ালি ভালো। সব দিক থেকে যে খুব ভালো যাবে বিষয়টা তেমন নয়, আবার সব দিক থেকে যে খারাপ যাবে বিষয়টা তেমনও নয়। তাহলে কিরকম সময়? ভালোও না খারাপও না, কেমন সময়? দেখুন, রাশির অধিপতি বুধ মার্কারি, তিনি বৃহস্পতির দৃষ্টিতে থাকবেন। হেলথের ইমপ্রুভমেন্ট নভেম্বরে পাবেন। স্বাস্থ্যজনিত বিষয়ে গুরুর কৃপা আসবেই, কারণ গুরু আপনার একাদশে, আর একাদশে গুরু পজিটিভ ফলাফল দেয়। আমার মনে হয় আপনারা প্রত্যেকে জানেন, যিনি অ্যাস্ট্রোলজি বোঝেন তিনিও জানেন, যিনি অ্যাস্ট্রোলজি বোঝার চেষ্টা করেন তারাও কিন্তু জানেন যে এক্ষেত্রে পজিটিভ ফলাফলটা কত বেশি আসতে পারে। আমি মনে করি কন্যা রাশির হেলথ 2025-তে অনেকটা ভালো। 2025-এর নভেম্বরে স্বাস্থ্যজনিত বিষয়ে আপনার পজিটিভিটির জায়গাটা অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। স্বাস্থ্যজনিত বিষয়ে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, এতটুকু শিওরিটি দিচ্ছি। তবে শুধু শারীরিক ক্ষেত্রে নয়, জানেন তো, মানসিক ক্ষেত্রেও আপনার ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যারা মানসিক ক্ষেত্রে চাপে আছেন, মানসিক ক্ষেত্রে একটু প্রেশারের মধ্যে আছেন, মানসিক স্টেবিলিটির অভাব ফেস করছেন, মেন্টালি অত বেশি স্টেবল থাকতে পারছেন না, আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে, মানসিক চাপ কমার সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং এটির সম্ভাবনা প্রবল। অন্ততপক্ষে এই সম্ভাবনাটা কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাচ্ছি। কন্যার বন্ধুভাগ্যে খুব খুব ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। যাদের বন্ধুভাগ্যে ডিস্টার্ব, বন্ধুর সাথে সম্পর্ক ভালো থাকে না, বন্ধু নিয়ে নানা রকম ডিস্টারবেন্সের মধ্যে থাকেন, বন্ধু নিয়ে নানা রকম সমস্যার মধ্যে থাকেন, বন্ধু নিয়ে নানা রকম জটিলতার মধ্যে থাকেন, তাদের বন্ধু ভাগ্য কিন্তু ইমপ্রুভ হতে চলেছে কন্যা রাশির। তবে কন্যা রাশির কাছের মানুষের একটা বিয়োগ বা কাছের মানুষের চলে যাওয়া বা কাছের কোনো মানুষের সাথে দূরত্ব তৈরি হওয়া কন্যাকে কিন্তু প্রচুর ভাবিয়েছে, যে কারণে বর্তমান সময়ে প্রচুর কন্যা রাশির জাতক জাতিকারা কষ্টে থাকেন, বিষাদে থাকেন, একটা ডিপ্রেশন বা একটা ফ্রাস্ট্রেশন আপনার মধ্যে কিন্তু কাজ করে। দেখুন, এই যে ডিপ্রেশন, এই যে ফ্রাস্ট্রেশন, আজকে বললে কালকে তো কমে যাবে না, যাবে? যাবে না। কিন্তু একটা কথা আপনি জেনে রাখুন, আপনার যে এই যে ডিপ্রেশন আছে, ফ্রাস্ট্রেশন আছে, এই ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশন কিন্তু ধীরে ধীরে কমে যাবে, কনফার্ম কমে যাবে। আজকে প্রবলেম আছে, কালকে প্রবলেম থাকবে না। আজকে সমস্যা আছে, কালকে সমস্যায় থাকবেন না আপনি। আজকে ডিস্টারবেন্সের মধ্যে আছে, কালকে ডিস্টারবেন্সটা মিনিমাইজ হবে। আমি এতটুকু বুঝি যে উন্নতি আছে, ডিস্টারবেন্স থেকে বেরোনোর সম্ভাবনা রয়েছে এবং শুধুমাত্র একটা নির্দিষ্ট ফিল্ডে নয় যে আপনার স্বাস্থ্য উন্নতি হবে, শুধুমাত্র একটা নির্দিষ্ট ফিল্ডে নয় যে আপনার পারিবারিক জীবনে উন্নতি হবে, অনেকগুলো ফিল্ডে, অনেকগুলো ক্ষেত্রে, অনেকগুলো বিষয়ে, অনেকগুলো ম্যাটারে আপনার অগ্রগতি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এতটুকু কিন্তু বার্তা আমি আপনাকে দিতে পারি, এতটুকু কিন্তু অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি যে সময় সুযোগে আপনার পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। কন্যার জন্য জীবনচক্রে একটা আলোর রোশনাই আসতে পারে। তবে কন্যা রাশির কাজের জায়গাটা খুব sensitive, because many of you are doing job, তারা চাকরি করেন। নাও পয়েন্ট is that চাকরির ক্ষেত্রে যেন একটা পলিটিক্যাল প্রেশার, একটা অফিস পলিটিক্স, আর অফিস পলিটিক্সের কারণে বহু কন্যা রীতিমতো চিন্তিত যে কিভাবে এই অফিস পলিটিক্স থেকে বেরোবো, আদতেও কি এই অফিস পলিটিক্স থেকে বেরোনো যাবে? আদতেও কি এই অফিস পলিটিক্স থেকে বেরিয়ে বেটার কিছু শুরু করা যাবে? আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা অফিস পলিটিক্সের মধ্যে আছেন, একটা পলিটিক্যাল প্রেশার আপনার আসে, একটা পলিটিক্যাল চাপ আপনাকে বারবার দেওয়া হয়, আপনি হাজার রকম চেষ্টা করলেও যেন সেই চাপটাকে পুরোপুরি জিরো করতে পারছেন না, হাজার রকম প্রচেষ্টা করলেও যেন একটা চাপ, তাপ, তার যন্ত্রণা আপনার জীবনচক্রকে বিদ্ধ করছে। এই পলিটিক্স থেকে কিন্তু বেরোনোর সম্ভাবনা আছে। তবে যাদের চাকরি চলে গিয়েছে তাদের ফলাফলটা আমি নক্ষত্র ভিত্তিক বলব। নতুন চাকরির সম্ভাবনা তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই দেখতে পাচ্ছি। আপনার নক্ষত্র হস্তা হোক, চিত্রা হোক, কিংবা প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী হোক, আপনার পজিটিভিটি 2025 এর নভেম্বরে আছে। চাকরি সংক্রান্ত বিষয়, অনেকে নতুন চাকরি পাবেন, জানেন তো? নতুন চাকরি নিয়ে অনেকে পথ চলতে পারবেন, অনেকে নতুন চাকরি নিয়ে জীবনচক্রে এগিয়ে যেতে পারবেন। চাকরি রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের সম্ভাবনা প্রবল। চাকরি রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের সম্ভাবনা প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পারছি। যারা চাকরি করেন তাদের পথ ভালো দিকেই যাচ্ছে। এবং বিশেষ করে যারা এমন একটা কন্ডিশনে চলে এসেছিলেন যে না দাদা চাকরি না ছাড়লে আর নয়, কারণ সিচুয়েশন আরো বেশি নেগেটিভ দিকে চলে যাচ্ছে, আমি মনে করি তারা শিফট করুন, রিজাইন দেবেন না হঠাৎ করে। রিজাইন না দিয়ে আগে সিভি জমা দিতে থাকুন। হ্যাঁ, লাস্টে যদি লে অফ করে দেয় সেটা তো হয়ে গেল, বাট আপনার দিক থেকে যেন কোনো ত্রুটি না থাকে, I repeat, আপনার দিক থেকে যেন কোনো ত্রুটি না থাকে, সেটি আপনাকে কিন্তু সমস্যার মধ্যে ফেলতে পারে, এটা মাথায় রাখুন। চাকরি রিলেটেড বিষয় আপনাকে সচেতন থাকতে হবে যে আপনি যাতে কোনো না কোনোভাবে কি করেন, নিজেকে সেফ রাখেন, সেফ জোনে রাখেন। এবং অনেকে বিদেশে আছেন, আমি গতকাল এক ভাইয়ের সাথে কথা বললাম যে কৃষ্ণনগর বাড়ি, থাকে দুবাই, যে না দাদা আমি বাড়ি চলে আসতে চাইছি, সেভিংস হচ্ছে না। এই যে হঠাৎ ডিসিশন যে না দাদা আমি থাকবো না, আমি চলে আসবো, এই ম্যাটারটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনি যেখানেই থাকুন না কেন খেয়াল রাখুন, হঠাৎ করে আপনাকে চাকরি ছাড়া যাবে না, হঠাৎ করে প্লেস চেঞ্জ করা যাবে না, কারণ গুরু সবে একাদশে যাচ্ছে 1.5 মাসের জন্য। এরপরে কিন্তু গুরু এই রাশিটিতে অবস্থান করবে না, গুরু চলে যাবে আবার আপনার দশমে। 2026 সনে গুরু পুনরায় এই রাশিটিতে আসবে একাদশে। That may be amazing for you, that may be great for you, that may be very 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 great for you. এই জায়গাটা মাথায় রাখুন, এই জায়গাটা নিয়ে পথ চলুন। আপনার ডেভেলপমেন্ট হোক, আপনার পর্যায়ক্রমিক উন্নতি হোক, আপনার উন্নতির অবকাশে আমরা নিজেদেরকে আরো বেশি সুপ্রতিষ্ঠিত করার চেষ্টাতে থাকি। আর দিন শেষে আমি বিশ্বাস করি আপনার এই চেষ্টা প্রচেষ্টা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো বাস্তবায়িত হতে চলেছে। আপনার পজিটিভিটির মাত্রাগুলো বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, আপনার সাকসেস রেট কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। দিন শেষে কন্যার টাইমিং ভালো, আমি একটা কথা বুঝি। তবে কন্যার গুরুজন খুব চিন্তায়, আমার মেয়েটার বিয়ে হচ্ছে না, আমার ছেলেটা দাদা পুরোপুরি সুপ্রতিষ্ঠিত হতে পারছে না, সময় দিতে হবে তো, সবে তো কলেজ কমপ্লিট করলো, একটা চাকরিতে ঢুকেছে, একটু টাইম দিন। এত টেনশন করলে আপনার হেলথ ইস্যুস হয়ে যাবে তো। কন্যার বা পিতা মাতার এত চিন্তা করেন, তাদের হেলথ ইস্যুস হয়ে যায়, আমি বহু ক্ষেত্রে দেখেছি। এবং আমি তো বারবারই বলি যে কন্যার 95% ক্ষেত্রে তার পিতা মাতা তার ভাগ্য তৈরি করে, and that's very true. কন্যার 95% ক্ষেত্রে তার মা তার ভাগ্য তৈরি করে দেয়, 5% এদিক ওদিক হতেই পারে, তাই না? তিনটে নক্ষত্র কন্যার, উত্তর ফাল্গুনী নক্ষত্রের সিচুয়েশন বেটার। ফাইন্যান্সিয়াল দিকটা পুরোপুরি ম্যানেজ হচ্ছে না, যাই বলেন সব হচ্ছে, বাট ফাইন্যান্সটাকে পুরোপুরি ম্যানেজ করতে পারছেন না। এটা একটা বড় সমস্যা যে আপনি সব ম্যানেজ করতে পারছেন, সব বুঝতে পারছেন, কিন্তু আর যাই করেন না কেন ফাইন্যান্সিয়াল বিষয়টাকে পুরোপুরি ম্যানেজ করতে পারছেন না। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকার নক্ষত্র উত্তর ফাল্গুনী পুরোপুরি ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের কাছে নিজেদেরকে পৌঁছে দিতে পারছেন না, I must say তাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট কিন্তু হবে। I must say তাদের ডেভেলপমেন্টের জায়গা কিন্তু মোর অর লেস আমি দেখতে পাচ্ছি। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আপনার প্রোগ্রেস হবে। তবে সন্তান ভাগ্যে বিশেষ নজর দেওয়ার প্রয়োজনীয়তা আছে। অনেক ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য করতে পারছিলাম যে আপনি সন্তান ভাগ্যের ক্ষেত্রে অতটা নজর কিন্তু দিচ্ছেন না।
খেয়াল করুন যাতে সন্তান ভাগ্যে একটু বেশি নজর আপনি দিতে পারেন, কারণ সন্তান ভাগ্য নিয়ে উত্তর ফাল্গুনীর চিন্তা, ডিস্টারবেন্স, চাপ এগুলো কিন্তু কনস্ট্যান্টলি চলছে। যদি একটু ঠিকঠাক ভাবে ম্যানেজ করা যায় সন্তান ভাগ্যে আপনার ইমপ্রুভমেন্ট হবে। যদি ঠিকঠাক চলা না যায় সন্তান ভাগ্যে কিন্তু অতটা ডেভেলপমেন্ট আপনার হবে না, এটা মাথায় রাখতে হবে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে উত্তর ফাল্গুনীর মানি, অর্থ, অর্থটাকে ম্যানেজ করে ফেলুন। পলিটিক্যাল শত্রু এই সময় প্রচুর আছে আপনাদের, প্রচুর আছে পলিটিক্যাল শত্রু। পলিটিক্যাল শত্রু থেকে নিজেদেরকে গুছিয়ে চলতে হবে, জানেন তো। পলিটিক্যাল শত্রু থেকেই যত সমস্যা, পলিটিক্যাল শত্রু থেকে আপনার জীবনে যত ঝামেলা, এই পলিটিক্যাল শত্রু থেকে বেরোতে না পারলে উত্তর ফাল্গুনীর মুশকিল। আর উত্তর ফাল্গুনী চোখে পড়ে যায়, এত বিচক্ষণ, এত কোয়ালিটিপূর্ণ তো। তবে বহু উত্তর ফাল্গুনী মেডিকেল পড়েছেন, বহু উত্তর ফাল্গুনী নার্সিং পড়েছেন, কিন্তু সেই জায়গাটা এখনো তৈরি করতে পারছেন না, যেটা আপনার কাছে একটা দুঃখের বিষয় যে দাদা কেন পারছি না, কেন হচ্ছে না, কেন হবে না। আরে বাবা, সময় দিতে হবে তো। কিছু কিছু ক্ষেত্রে আমাদের জীবনচক্রে সময় দিতে হয়, আর সময় দেওয়ার মাধ্যমে আমরা জীবনচক্রে কিছু কিছু ক্ষেত্রে প্রচুর ডেভেলপ করতে পারি। আপনিও জীবনচক্রে সময় দেওয়ার মাধ্যমে প্রচুর ডেভেলপমেন্ট করতে পারবেন, that's for very sure. Uttar Falguni development হবেই। উত্তর ফাল্গুনির ব্যবসার জায়গাটা ভালো, সেলফ প্রফেশনের গ্রোথ আছে, মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে অন্যান্য বিষয়েও উত্তর ফাল্গুনির একটা প্রোগ্রেস আমরা দেখতে পাচ্ছি। নক্ষত্র হস্তার সময় খারাপ নয়, তবে হস্তা অনেকেই রং পার্টনারের সাথে আছে, ভুল মানুষের সাথে জীবনে আছেন, ভুল মানুষের সাথে সংসার করছেন। ঠিক আছে, কিছু কিছু ভুল শুধরে নিতে হয়, কিছু কিছু ভুল নিয়েই জীবনে বাঁচতে হয়। এই যে ভুল মানুষের সাথে আছেন, ভুল মানুষের সাথে কন্টিনিউ করছেন, এই জায়গাগুলো কিন্তু আপনাকে প্রচুর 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 ভালো ফলাফল দিতে পারে। ভুল মানুষের সাথে যে সমস্ত জাতক জাতিকারা আছেন একটু ভাবুন। হস্তার এমনিতে অর্থনৈতিক জায়গাটা কিন্তু ভালো দেখলাম, মোরললেস হস্তা নক্ষত্রের অর্থনৈতিক পজিটিভিটির জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। মোরললেস হস্তা নক্ষত্রের অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জায়গা দেখতে পাচ্ছি। বহু ক্ষেত্রে আর্থিক ভাগ্য ভালো হবে হস্তার। হস্তার কিছু পারিবারিক ডিস্টারবেন্স থেকে বেরোনোর সংযোগ, প্রেমের ক্ষেত্রে হস্তার হঠাৎ লাভের সম্ভাবনা, প্রেমজনিত বিষয়ে হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা বেটার থাকতে পারবেন। প্রেমজনিত বিষয়ে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ডেভেলপমেন্টের জায়গা আছে।
রিলেশনশিপ থেকে বেটার ফলাফল পাওয়া যেতে পারে, সম্পর্কজনিত বিষয়ে ভালো ফলাফল পাওয়া যেতে পারে। মনিটারি দিক থেকে হস্তার অনেকটা অগ্রগতি বা অগ্রগণ্য ভূমিকা দেখতে পাচ্ছি। মনিটারি দিক থেকে হস্তার টাইমিংটা ভালো যাবে এবং কোনো সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে হস্তা নক্ষত্রের টাইমিংটা ওভারঅল বেটার। সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এই সময় হস্তার রয়েছে। তো এই দিক থেকে হস্তা অনেকটা লাকি এই মাসে। তবে হস্তা নক্ষত্রের বন্ধু ভাগ্যটা কিছুটা বেটার দিকেই যাচ্ছে, অতটা চিন্তা করার কোনো কারণ নেই। নক্ষত্র চিত্রার খুব ভালো সময়, প্রথম সপ্তাহেই চিত্রার বাজিমাত, কারণ নক্ষত্রে জন্ম নক্ষত্রে শুক্রের অবস্থান, তারপরে শুক্র যাবে সম্পদ নক্ষত্রে। ওভারঅল দিন 20 হস্তার এবং চিত্রার জন্য খুব ভালো, চিত্রার জন্য খুব ভালো সময় ফাইন্যান্সিয়ালি। আটকে থাকা পয়সা কড়ি পাওয়ার ক্ষেত্রে চিত্রার ভালো সময়। চিত্রার এডুকেশনাল লাইফটা একটু বেটার দিকে যাবে। অনেকে পড়াশোনা করেন, এডুকেশনে আছেন, বাট এডুকেশনাল জায়গাটা মোটামুটি, পড়াশোনাটা ঠিকঠাক হচ্ছে না, because বিভিন্ন রকম ডিস্ট্রাকশন চিত্রা পাচ্ছেন। চিত্রা নক্ষত্রের হায়ার এডুকেশনের ক্ষেত্রে একটা বড় বাধা এসছে এবং যে বাধাটা আপনি দীর্ঘদিন ধরেই ম্যানেজ করতে চাইছেন কিন্তু ম্যানেজ করতে পারছেন না। আমি মনে করি ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি হয়ে যাবে, এতটুকু কিন্তু আপনাদের বলতে পারি, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। নিজেকে সেইভাবে ধরে রাখতে হবে, নিজেকে সেইভাবে সুপ্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে। দেখুন, প্রবলেম জীবনে থাকবে, সমাধান করতে হবে। চিত্রা নক্ষত্রের ফাইন্যান্স বেটার, কর্মজীবন বেটার, চলে যাওয়া চাকরি ফিরতে পারে, একই প্রতিষ্ঠানেও হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে নতুন জায়গায়, নতুন প্রতিষ্ঠানে নতুনভাবে কিছু কর্মজীবন তৈরি হওয়ার প্রবাবিলিটি দেখতে পাচ্ছি, যেটা আপনাকে সাকসেসফুল হওয়ার ক্ষেত্রে অনেক বেশি সহযোগিতা করবে, যেটা আপনাকে অনেক বেশি গ্রোথ করবে, একটা পারফেক্ট জায়গা তৈরি করতে পারবেন চিত্রা। চিত্রার বিয়ের যোগাযোগ বাড়তে চলেছে কিন্তু, যারা বিয়ে করবেন ভাবছেন একদম বি রেডি ফর that, বিয়ের যোগাযোগ চিত্রার বাড়বে। তবে গুরুজনের হেলথে যত্নে রাখুন, স্বাস্থ্যজনিত বিষয়টাকে যত্নে রাখুন। গুরুজনের হেলথ খুব খুব ইম্পর্টেন্ট চিত্রার জন্য এ মাসে, খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে নভেম্বরের এন্ডে, একদম এন্ডে, ওই ধরুন 22 তারিখের পর। ওভারঅল যে টাইমিং বুঝলাম, ওভারঅল যে সিচুয়েশন বুঝলাম, কন্যা রাশির সময়টা খারাপ নয়, আস্তে আস্তে গ্রোথ হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।